হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকালে বেরিয়েছিলাম বাচ্চাকে কোচিংয়ে নিতে। আজকে ফ্রাইডে, কিন্তু ফ্রাইডে হলো শান্তি নেই। বাচ্চা যেহেতু এক্সাম আছে সামনে, তাই কোচিং চলছে। তো বাচ্চাকে কোচিং শেষ করে তারপরে ভাবলাম একটু নার্সারিতে যাই। অনেকগুলো ফুলের টব খালি হয়েছিল, ওটার জন্য কিছু গাছ আনবো চিন্তা করছিলাম। শেষে ফাইনালি চলে গেলাম নার্সারিতে। তারপরে এখন ওখানে গিয়ে দেখলাম অনেক ফুলের গাছ আছে। আমি আসলে গিয়েছিলাম বেসিক্যালি চন্দ্রমল্লিকার জন্য। তো চন্দ্রমল্লিকার বেশ কিছু চারা নিয়েছি, সে প্রায় আট দশটার মতো, বিভিন্ন কালারের, সাথে বাগান বিলাস, গাঁদা ফুল সব মিলে নিয়েছি। এই নার্সারিটা বেশ বড়, আমি এর আগেও এখান থেকে গাছ নিয়েছিলাম। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। কিন্তু সমস্যা হলো বাসায় আসলে আমি জানি না ফুলগুলো এমন হয়ে যায় কেন, বা গাছগুলো চেহারাই অন্যরকম চেঞ্জ হয়ে যায়। কিন্তু নার্সারিতে এত সুন্দর লাগছিল ফুলগুলো। এই তো সব মিলে ছোটোখাটো একটা ব্লগ নিয়ে আজকে আসলাম আর কি। এর থেকে বড় আর বেশি করব না। নার্সারিটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো পুরো নার্সারি দেখালাম না। আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের অনেক অনেক যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, টাটা।